আজ মঙ্গলবার, এটা মঙ্গলবার দিনের ভিডিও। শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে চলে এলাম তোমাদের মাঝে। সকাল কেন বললাম, এটা কিন্তু অনেক সকাল ছিল। আমি যখন জামা কাপড় মেলছিলাম তখন সকাল 8টা বাজে। তো সকালবেলা উঠে ঘরের কাজকর্ম সমস্তটাই আমি অফ ক্যামেরাতে সেরে নিয়েছি। সেরে জামা কাপড় কেচে স্নান করে নিয়েছি। দেখতেই পাচ্ছ, স্নান করে জামা কাপড়টা মেলতে চলে গেলাম। তো কেন সকাল সকাল উঠলাম আর কেন এত তাড়াতাড়ি স্নান করলাম? আমি এত তাড়াতাড়ি স্নানও করি না, এত সকালে আমি উঠিও না। আমি কিন্তু 7টার আগে উঠি না। তো মঙ্গলবার দিন কিন্তু আমি অনেক সকালেই উঠে পড়েছিলাম। আমার কাছে অনেক সকাল, 6:30 বাজে তখন, আমার কাছে অনেক সকাল। যেহেতু আমি 7টার আগে উঠি না, আধ ঘন্টা তো আগে উঠেছি বলো। তো সত্যি কালকের দিনটা খুব ভালো ছিল, খুব ভালো লেগেছে। একদম একটা অন্যরকম দিন কাটিয়েছি, অনেক মজা করেছি। সেই বিষয়ে তোমাদের সঙ্গে বলতে চলে এলাম। কাছে দূরে দেশ ও দেশের বাহিরে আমার সমস্ত আত্মার আপন মানুষগুলো কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভালোবাসা দোয়ায় মোটামুটি ভালোই আছি। সকলের জন্য রইল আমার অন্তর থেকে অনেক ভালোবাসা, আর সাধারণ ভিউয়ার্সদের জন্য রইল প্রাণ ঢালা ভালোবাসা। তো এখানে দেখতে পেলে তোমাদের দাদা ভাইয়ের ব্রেকফাস্টটা বানাচ্ছিলাম। জামা কাপড় মেলে এসে দাদা ভাইয়ের ব্রেকফাস্টটা বানিয়ে তারপর কিন্তু যেহেতু মঙ্গলবার ছিল, তোমরা ভালো করে জানো আমি সব সময় পূজা অর্চনা করি না, করলে তো নিশ্চয়ই শেয়ার করতাম। তো অনেক সমস্যার জন্য করি না, অত আর ডিটেলসে বললাম না আজকে কিছু, পুরনো বন্ধুরা সবাই জানো। তো গত মঙ্গলবারে গিয়েছিলাম বজরংবলীর মন্দিরে, সেই ভিডিওটাও তোমাদেরকে দিয়েছি। তো হঠাৎ করে আবার সেই বান্ধবী বলছে, বলে দিদি একদিন তো গিয়েছি, চলো আরও দুদিন যাই, 3 দিন যাব। তো বললাম ঠিক আছে, যাওয়া যেতেই পারে। তো সেই মতোই সকালবেলা উঠে কাজকর্ম করে কিন্তু দেখো চলে গেছি মন্দিরে। আর প্রচুর ঠান্ডা পড়েছিল জানো তো, এত কুয়াশা, এত ঠান্ডা, কি আর বলবো। তো এর আগের দিন গিয়েছি, সেদিন গিয়ে তো ভিডিও সেরকম করে কিছু করতেই পারিনি, অনেক ভিড় ছিল। তো আজকে কিন্তু কুয়াশার জন্য মনে হয় একটু ভিড়টা কম ছিল, তো একটুখানি ভিডিও করেছি আর কি। দেখো পুজো দিয়ে নিলাম। এদিকে কিন্তু ঠান্ডাও প্রচুর লাগছিল, মানে হাত পা একদম জড়ো হয়ে যাচ্ছিল, এতটাই ঠান্ডা ছিল। তারপর আমার বান্ধবী আর আমি দুজনে মিলে পুজো দিয়ে নিলাম। পুজো দিয়ে তারপর কিন্তু বাড়ি চলে এসেছি। আর এবার কিন্তু যাওয়ার পথে গত সপ্তাহে গিয়েছিলাম, গিয়েছিও টোটোতে, এসছিও টোটোতে। তো এ সপ্তাহে না এতটাই ঠান্ডা লাগছিল, যাওয়ার পথে টোটো করে গিয়েছি, আর আসার পথে বান্ধবীকে বললাম চলো হেঁটে যাব, টোটো করে প্রচুর ঠান্ডা লাগে, খুব বেশি দূর নয়, হেঁটে যাওয়া যায় ইচ্ছে করলেই, আর ইচ্ছে করলেও আসা যায়। তো বান্ধবীকে বললাম চলো হেঁটে হেঁটে যাব, আজ কিন্তু আর টোটো করে যাব না, এতটাই ঠান্ডা লাগছে। তারপর কিন্তু এই যে পুজো দিয়ে চলে এলাম। এটা ছিল বাইরের মন্দিরটা। আর সত্যি কথা কি, যে কোনো পূজা অর্চনায় যেখানেই যাও, যার যেটা তীর্থের জায়গা, যে ধর্মেরই হোক না কেন সেটা, সেখানে গেলে মনটা অনেক পবিত্র লাগে, তাই না বলো? তো খুব ভালো লেগেছে, শান্তি লেগেছে, শান্তি মতো পুজোটা দিয়েছি। দিয়ে তারপরে এই যে বাড়িতে চলে এসেছি আর কি।
তারপর তো বাড়িতে চলে এলাম।
বাড়িতে আসা, ওই যে বললামই তোমাদেরকে, হেঁটে হেঁটে এসেছি, একদম টোটোতে উঠিনি, কারণ হচ্ছে এতটাই ঠান্ডা লাগছিল। গতকালের ভিডিওটা যে বা যারা দেখেছো তাদের জন্য রইল আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। অনেক ব্যস্ততার মধ্যে ছিলাম, তোমাদেরকে কমেন্টে রিপ্লাইও দিতে পারিনি। আর গতকাল তো তোমরা বুঝেই গেছো আমার ভিডিওটা পাবলিশ হতেও অনেক দেরি হয়েছে। ওই যে আমার তো আছেই একটা করে মোবাইলের সমস্যা, তো ওই যে মোবাইলের সমস্যা সব সময় বলি না, তোমরা ভাববে সব সময় দিদিভাই সমস্যার কথা বলে। তো অ্যাকচুয়ালি এটা সমস্যা নয়, তোমরা যারা অভিজ্ঞ আছো, যারা পারো, তোমাদের কাছে এটা কিছুই না। ওই যে আমার স্টোর ভর্তি হয়ে গিয়েছিল, তার জন্য ভিডিও সেভ হচ্ছিল না। তো এটা নিয়ে অনেক মাথা ঘামিয়েছি, অনেক গুতোগুতি করেছি, মোবাইলের জান শেষ করে দিয়েছি গুতোগুতি করতে করতে। তারপরে গিয়ে একটা সময় ঠিক হয়েছে, তারপরে কিন্তু ভিডিওটা সেভে দিয়েছি। তো জানোই ওরকম হলে পরে মাথার আর ঠিক থাকে না, কোনো কাজ মানে করা যায় না আর কি। তো যাই হোক, তারপরে সেভ হয়েছে আর ভিডিওটা পোস্ট হতেও দেরি হয়েছে, তোমরা বুঝেই গেছো আমার কথাটাতে আমি ঠিক বললাম না ভুল বললাম। তারপর দেখো ঘরে এলাম, ঘরে এসে বাঁধাকপিটা কাটছিলাম, যেহেতু মঙ্গলবার ছিল, জল দিয়ে ওই যে পুজো দিয়ে এসছি। তোমাদের দাদাভাইকে বললাম যে নিরামিষ খাবো আমি, তো তোমাদের দাদাভাই গত সপ্তাহে মেনেছিল, বলল ঠিক আছে আমিও খাবো। এই সপ্তাহে কিন্তু বলেই দিয়েছে সে, না আমি নিরামিষ খাবো না, আমাকে তুমি মাছ নয় ডিম করে দেবে। তো তাড়াতাড়ি বাঁধাকপিটা কাটছিলাম ঘরে এসে, কাটতে কাটতে না এতটা খিদে পেয়ে গেছে, তো মনে মনে ভাবছি আচ্ছা একটু সেদ্ধ ভাত করি, প্রচুর খিদে পেয়েছে আজকে, সব সময় তো আমি খাই না, তোমরা ভালো করে জানো। তো সেদ্ধ ভাত করে বান্ধবীকে ডেকে আনলাম, তোমারও খিদে পেয়েছে আমারও খিদে পেয়েছে, আমি সেদ্ধ ভাত করেছি, চলে এসো একসঙ্গে খাবো। তো ওই দেখো সিম সিদ্ধ আলু সিদ্ধ দিয়ে ভোগ চালের ফেনা ভাত করে নিয়েছি, ভোগ চাল ছিল ঘরে, করে বান্ধবী আর আমি খেয়ে নিয়েছি কিন্তু। তারপর বান্ধবীর ছেলেও এসছে, আসার পরে ওর জন্য ভাত রেখে দিয়েছি প্রেশারে। ওই যে এখন দেখো, এখন এই ভিডিওটা কিন্তু বান্ধবীর ছেলে করছে। তো ওর জন্য ভাত রেখে দিয়েছিলাম, ও এসে তারপরে ওই ভাতটা ও খেয়েছে। খেয়ে তাড়াহুড়া করে, যেহেতু তোমাদের দাদাভাই বলল মাছ নয় ডিম খাবে, ও নিরামিষ খাবে না, তো আমি তাড়াহুড়ো করে বাঁধাকপিটা বসিয়ে দিলাম। বাঁধাকপিটা করে কিন্তু আলাদা করে সরিয়ে রেখেছি আমি, এক বাটি সরিয়ে রেখে তারপরে তোমাদের দাদাভাইয়ের রান্না করেছি।
সকাল সকাল যদি বাড়ির বাইরে কোথাও যাওয়া যায় তাহলে আর সময়ের সঙ্গে পারা যায় না।
আর গতকাল কিন্তু আমি জানো ভাত আর বাঁধাকপি ঘন্টই খেয়েছি, আর কিছু রান্না করিনি।
তো বলো তো কি হয়েছে, দেখতেই পেলে খাবারটা খেলাম, খাওয়ার পর মানে যুদ্ধে নেমে পড়েছি রান্নাবান্নার কাজে। তো আমি তো নিরামিষ খাবো, দেখি পরে যা হোক একটা কিছু করব।
তো রান্না বসিয়েছি, একটা শ্যুট নিতে পারছি না, এতটাই তাড়াহুড়ো। এমনকি আমার ভিডিওর ভয়েসটা পর্যন্ত এখনও দিইনি জানো তো। ফলে কি করেছি, কাজ করতে করতে ওই এক একজনের ভিডিওগুলো শুরু আর শেষ লিখে ওয়াচ করে দিচ্ছি আর কি। তো এখন আমি ডিম সেদ্ধ বসিয়েছি, ডিম সেদ্ধটা হতে থাক, ততক্ষণে আমার মোবাইলের ভয়েসটা দেবো আমি। তো আজ আর কিছুই ভিডিও করতে পারছি না গো তাড়াহুড়োর জন্য। দাঁড়াও দেখাচ্ছি, ডিম সিদ্ধ বসিয়েছি তোমাদেরকে।
তো এই তো দেখতেই পেলে ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি। ওই যে বললাম সকালবেলা বাড়ির বাইরে কোথাও গেলে খুব ব্যস্ততা লেগে যায়, আমার মনে হয় প্রত্যেকেরই তাই। তারপরে আর কোনো শ্যুটই করিনি জানো তো। এটা কিন্তু দুপুরবেলার ভাত, তোমরা হয়তো ভাববে দিদিভাই একটু আগেই খেলে আবার খাচ্ছ, তখন কিন্তু বিকেল 4টে বাজে। তো কারণ তোমাদের দাদাভাই আসতে অনেক দেরি হয়েছে। আমাদের কিন্তু দুপুরের খাবার বলো রাত্রের খাবার বলো কোনো টাইম টেবিল নেই আমাদের। কোনো দিন একটার মধ্যেও খেয়ে নিই, কোনো দিন 4টা, কোনো দিন 5টা, কোনো দিন কিন্তু খাওয়া হয়ই না আমাদের, এরকমই হয় তোমাদের দাদা ভাইয়ের জন্য। তারপরে এই যে প্রেশারে অল্প ভাত করে নিয়েছি লাস্টে, গ্যাস ট্যাস মুছে আর ওই বাঁধাকপিটা দিয়ে ওটা দিয়েই খেয়েছি কিন্তু। আর আমার জন্য কিছু রান্না করিনি, কারণ ডিম করেছিলাম, আবার তো গ্যাস মুছতে হবে, আবার রান্না করতে হবে, তার জন্য আর কিছু করিনি। থাক, মেয়ে মানুষ হয়ে যাবে। তারপর দেখো 4টে যখন বাজে ভাত খেয়েছি, ভাত খেয়ে উঠে এতটা ঠান্ডা লাগছিল, আর এদিকে বাইরেও কুয়াশা, শুতেও ইচ্ছে করছিল না, কারণ একটু পরে আবার সন্ধে লেগে যাবে, শুলে আবার উঠতে না খুব অসুবিধা লাগে, এটা বোঝো এত ঠান্ডার মধ্যে, আমার মনে হয় সবারই হয়। তো শুইনি। তারপর পাশেই না এখানে কি শিবচর্চা হয়েছিল, তো আগের দিনই নিমন্ত্রণ করে গেছে একদম পাশেই। তো হাঁটতে হাঁটতে একটুখানি সামনের দিকটা গেলাম, যাওয়ার পরে দেখছি এরকম শিবচর্চার গলা হচ্ছে আর কি, ওখানে গান হচ্ছিল। তারপরে একটু ওদের ঘরে টুক করে ঢুকে পড়েছি জানো তো।
दीवाना घरे घरे चारा करवला हो लोगवा भइले दीवाना।
তারপরে ওই তো ঢুকে তো পড়েছি, শিবচর্চা হচ্ছে শুনলাম। তারপরে আমার পাশের কোয়ার্টারের একটা বোন আছে যে, ওই যে লাউয়ের চোচা ধুতে গিয়েছিলাম, ওই বোনটা আমাকে বলছে, দিদি ভাই তোমাকে ডাকতে গিয়েছিলাম, তোমার দরজা বন্ধ দেখে ঘুরে চলে এসেছি, আমি ভাবলাম তুমি শুয়ে পড়েছো। তো বললাম না শুইনি, আমরা তো এইমাত্র ভাত খেলাম গো। তখন বলল ঠিক আছে এসছো যখন চলো হাতে হাতে করি। তো হাতে হাতে সবাই মিলে করে দিয়েছি, খুব ভালো লেগেছে জানো তো, এতটাই আনন্দ লেগেছে, সবাই মিলে হাতে হাতে করেছি। ওখানে বসে আছি না, ওখানে কিন্তু আমি লুচি বেলছিলাম, তাই ভাবলাম আরও একটুখানি শ্যুট নিয়ে নিই। আর এটা দেখো লাইন দিয়ে বসে সবাই কাজ করছি, লুচি বানানো হচ্ছে, লুচি করেছিল, পায়েস আর হলো ইসে করেছিল কি বলে ছোলার ডাল করেছিল। তো সবাই মিলে করেছি, খুব ভালো লেগেছে। তার জন্যে আমি কিন্তু বলেছি আজকে একটা অন্যরকম দিন কাটালাম।
তো ওই যে বললাম না, কালকের বিকালটা খুব ভালো লেগেছে। আর এদিকে দেখো কি সুন্দর নাচ করছিলাম আমি। ওই যে চাচিটা আছে না, চাচিটা এত ভালো জানো, কিছুক্ষণের মধ্যে যে এত ভালোবাসা হয়ে গেছে, কোনো দিন চিনি না জানি না, আমিও চিনি না, ও চিনে না, মানে ওরাও আর কি, ও বললাম ভুল বললাম, সবাই মিলে এত একটা মিল মহব্বত হয়ে গেছে না। আর তোমরা যারা যদি কেউ এখানে বিহারি ভাই বন্ধু আমার থেকে থাকো, তোমরা তো জানোই তোমাদের মধ্যে বিহারিদের মধ্যে একটুখানি লাস্টের দিকে কিন্তু খিস্তি দিয়েও ওই যে ইয়ে করা হয়, মানে কথা গান বলো যেটাই বলো, অত ভালো বলতে পারছি না আমি গুছিয়ে, সেটা করা হয় জানো। তো এখানে কিন্তু ওই যে গালাগালি দিয়ে সব হচ্ছিল, তাই মিউট করে দিয়েছি। এত ভালো লেগেছে, এত হাসাহাসি, বিশেষ করে এই যে চাচিটা বয়স্ক মহিলা এত সুন্দর করে বলেছে না, মানে কি বলবো, খুব ভালো লেগেছে। অনেকক্ষণ নাচানাচি করেছি। তারপরে যাওয়ার সময় আমার মাথায় হাত বুলিয়ে দিয়ে গেছে, বলছে বৌমা অনেক খারাপ কথা বলেছি, খারাপ পেও না কিন্তু। বললাম না কেন খারাপ পাবো, আমার তো ভালোই লেগেছে। তো ওদের সঙ্গে অনেকক্ষণই নাচ করেছি, তো পুরোটা নাচ তোলা হয়নি, কে তুলবে বলো ওদের যাদের। ওই দেখো একটা এমন একটা বাজে কথা বলেছে না, সবাই ওরকম করে হেসে দিয়েছি আর কি। তো ভিডিওটা কে করবে, করার মতো কেউ ছিল না, ওদেরই একজনের হাতে দিয়েছিলাম মোবাইলটা, বললাম একটুখানি তুলে দাও আমাকে, তারপরে তুলে দিয়েছে। প্রত্যেকটা মহিলা খুব ভালো ছিল জানো তো, একটু করে কাজ করছি আর একটু করে এসে ওদের সঙ্গে নাচানাচি করে যাচ্ছি। তো গতকালের দিনটা খুব ভালো কেটেছে। সকালবেলা এক পুজো করেছি, সন্ধেবেলায় আবার পুজো। তো সত্যি কথা যেটা, এই বোনটার বাড়িতে না কোনো দিন যাইনি, গতকাল কিন্তু প্রথম গিয়েছি এত বছরের মধ্যে। তো গিয়ে বেশ ভালো লেগেছে, নিমন্ত্রণও করেছিল, ভেবেছিলাম সন্ধেবেলায় যাব, তো কি করতে যেন ওই টাইমটায় ঢুকে গেলাম। ঢুকে গিয়ে যাই হোক বেশ আনন্দ ফুর্তি হয়েছে, সবাই মিলে কাজকর্ম করে নিয়েছি। এবার দেখো পুজো হয়ে যাচ্ছে, ওরা খাওয়া দাওয়া করে নিচ্ছে। তোমাদের সকলকে বলবো আজকে আমার ভিডিওটা একটু বড় হয়ে গেছে, মানিয়ে গুছিয়ে দেখে নিও। আমি জানি আমার ভালোবাসার প্রিয় মানুষগুলো ঠিক দেখে দেবে আমাকে, কেউ আমাকে ঢু মেরে যাবে না। আর যারা ঢু মারার তারা তো কখনই চলে গেছে। আমি কখনো এত বড় ভিডিও দিই না, আমি একদম একদম সাধারণ একটা ছোট্ট ইউটিউবার। তো আমার মনে হয় এত বড় ভিডিও দেওয়া ঠিক হয়নি, কোনটা কেটে কোনটা দেব, তাই একটু বড় হয়ে গেছে। এটা কিন্তু আমার ছেলে মেয়েরা বলো আর আমার কাছের প্রিয় মানুষগুলো, আমার প্রিয় বোনগুলো যারা আছো তারা নিশ্চয়ই আমাকে দেখে দেবে, আমি জানি, ওই ভরসা করেই দিয়েছি। তো জানি না এতক্ষণ ধরে কে বা কারা আছো আমার ভিডিওটা দেখছো, যারাই দেখছো তাদের জন্য রইল অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। দেখা হচ্ছে দ্বিতীয় দিন দ্বিতীয় কোনো ব্লগে। আজকের মতো ভিডিওটা এখানে আমি শেষ করছি। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো।